আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বাজারে প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসছেন সোহাগ ভাই, দেখতে পাচ্ছি অনেক পাখি আছে।
জি ভাই,
শুরুতে কি পাখি দেখবো বলেন? টাকা একটা ফ্রি আছে।
সাথে একটা ফ্রি। হ্যাঁ, লটিনো অফলাইন এক পিস আছে, ওইটা নিলে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা। আপনি কোথায় পাবেন? কি পাখির বাচ্চা এগুলো?
কোকাটেল আছে, লাভবার্ড আছে।
লাভবার্ড। এটা কি মেডিসিন?
সুপার টেন।
সুপার টেম।
জি, কোনো কামড় দিবে না আপনি কিন্তু।
কামড় দেবে না? একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি, বাচ্চাগুলো নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। ভিডিওটি দেখেন, দাম জান। কামড় দেয় না। কি খায় এরা? খায় কি? কি? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ ও শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে। আজকে বাজারে পেয়ে যাবেন পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন, টিয়া পাখির বাচ্চা পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six. দেখতে থাকি আজকে বাজারে কী কী পাখি। বাচ্চা করা মাস্টার পেয়ার রানিং জোড়া, একটা ছেলে একটা মেয়ে আছে। দেখেন যেটা গলা মালা আছে ওইটা হচ্ছে ছেলে, যেটা মালা নেই ওইটা হচ্ছে মেয়ে পাখি। জোড়াটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। জোড়াটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। খুবই চমৎকার সুস্থ সবল পাখি, বিগ সাইজের পাখি, অনেক সুন্দর পাখি। সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এখানে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো পার পিস পড়বে বত্রিশশো টাকা per piece. Phone number zero one double seven two six three two three double six. Imo WhatsApp সব কিছু আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বাজারে প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসছেন সোহাগ ভাই, দেখতে পাচ্ছি অনেক পাখি আছে।
জি ভাই,
শুরুতে কি পাখি দেখবো বলেন?
এখানে বাচ্চা থেকে শুরু করেন ভাই।
বাচ্চা দিয়ে শুরু করি। এখানে অনেক বাচ্চা আছে বাড়ির কাছে।
যে এখানে ইয়েলো রিংনেট আছে মাত্র বারো হাজার টাকা পিস।
ইয়েলো রিংনেট বারো হাজার করে পার পিস পাবে ইয়েলো রিংনেট। আচ্ছা, নিজে নিজে খেতে পারে না হ্যান্ড ফিডিং?
এখানে না, hand feeding, hand feeding.
Hand feeding.
এখানে পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলো পড়বে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো piece pineapple green cheek.
Lovebird আছে তেরোশো টাকা পিস।
লাভবার তেরোশো টাকা পিস। এই ছিল বাইরে এখানে পাখি, বাচ্চা পাখি, আর আরো পাখি আছে, আমরা এক এক করে দেখাই। নিচে আছে কোকাটেল পাখি, এগুলো বয়স কেমন ভাই?
এগুলো সবগুলোই রানিং পাখি ভাই।
রানিং পাখি, এগুলো কেমন চাচ্ছেন?
এগুলো কোনো দামাদামি নাই, একদম পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। এই যে নিচেরটাও রানিং,
একই দাম ভাই, পাঁচ হাজার টাকা জোড়া।
আর এটা ভাই
এটা ভাই একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আর নিচে কোনো
এটা ক্রিমসন রেড বেলি কোনো ডিএনএ সহ বাইশ হাজার টাকা জোড়া।
বাইশ হাজার টাকা। এই লাভবার্ড গুলো ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
রানিং ডায়মন্ড আপ
জি জি। এক হাজার টাকা জোড়া।
এখানে এক জোড়া সান আছে, এই জোড়াটা কি রানিং?
এটা বত্রিশ হাজার।
ডিএনএ আছে?
জি ভাই।
ডিএনএ আছে। লাভবার্ড এগুলো অফলাইন
অফলাইন চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া অফলাইন। আর এগুলো বাজিগার আটশো টাকা জোড়া পড়বে বাজিগার গুলো।
আটশো টাকা জোড়া।
আর এই লরিটা বয়স কেমন আছে?
লরি ভাই ডিএনএ কার্ড সব হিস্টোরিও আছে। চল্লিশ চাই আটত্রিশ হলে সেল করবো।
আটত্রিশ।
জি।
আর নিচে গ্রিন চিক
নিচের গ্রিন চেক জোড়া হইতেছে ছয় হাজার।
ছয় হাজার টাকা। জাবা
বারোশো টাকা জোড়া।
এগুলো কি রানিং না নিউ এডাল?
New adult.
আর এই যে জেপি আছে
জেপি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা পিস জোড়া।
জোড়া
আচ্ছা, পাইনাপেল কোন
ছয় হাজার টাকা জোড়া।
কত যাচ্ছেন এটা পাইনাপেলটা?
ছয় ছয়
ছয়। এটা এগুলো ছয় নাকি?
এগুলো ছয়।
ছয়। এই ছিল ভাই পাখি। আর সান কোনো জোড়া টাইম আছে,
সানকোনোর একটা আছে সুপার টেন।
কামড় দেবে না ভাই?
না, কোনো কামড় দিবে না।
আচ্ছা,
এটা একদম আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। মেল না ফিমেল এটা?
এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি, ডিএনএ করা নেই।
ডিএনএ করা নাই। আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর এগারো বড় মসজিদ, phone number zero one nine six five two seven three double six four.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
এই যে অফলাইন জোড়াটা কি রানিং?
রানিং।
রেডের অফলাইন কত যাচ্ছেন?
এর অফলাইনটা চার হাজার টাকা রাখা যাবো।
আর এই যে গ্রিন ফিশারটা
গ্রিন ফিশার অফলাইনটা এটা হলো পাঁচ হাজার।
পাঁচ হাজার রানিং,
একবার রানিং গ্যারান্টি দিয়ে দেবো।
আর নিচে বাজিকার গুলো
বাজিকারের জোড়া পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, আর এগুলো
আপা আর পঞ্চাশ টাকা দিবেন। এগুলো জোড়া ছয় হাজার।
ছয় হাজার টাকা জোড়া। ডিম পাড়া
পারবুলো গুলা ছয় হাজার। আর হইলো ওই যে লটিনো অফলাইন এক পিস আছে, ওইটা নিলে একদম সাত হাজার।
এক পিস সাত হাজার।
এটাই লাল মাথার মেল।
এলবিনো জোড়া
কোকাটেলের জোড়া ছয় হাজার রানিং।
রানিং। আর এই পিস পিস
পিস পিসটা বত্রিশশো রাখা যাবো
বত্রিশশো রানিং।
রানিং।
এখানে বাচ্চা আছে, কি কি পাখির বাচ্চা আছে এখানে?
এখানে সানের বাচ্চা আছে, কোকাটেলের বাচ্চা আছে, এই আর কি।
সানের বাচ্চাটা কত যাচ্ছেন?
সানের বাচ্চাটা নিলে এটা সাড়ে সাত রাখা যাবো।
সাড়ে সাত। আচ্ছা, আর কোকাটেলের বাচ্চাগুলো?
কোকাটেলের বাচ্চাগুলো লটিনো আছে, এটা তেরোশো টাকা পিস। আর একটা সিনামন আছে, এটা হলো নয়শো টাকা রাখা যাবে সিনামনটা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন কাকা।
Zero one nine three seven one five four seven six seven.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। টেম করা বাজিগার?
জি ভাইয়া।
টেম করা পাখি?
জি।
কামড় দেবে না?
না, কামড় দিবে না।
কামড় দেবে না। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা। আপনার কোথায় পাওয়া যাবে?
আমাকে পাওয়া যাবে মিরপুর ষাট ফিট।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven double one nine three two seven two five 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 seven.
ধন্যবাদ। জাকির ভাই। কি কি পাখি আনছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই আছে তো অনেক আইটেমের পাখি।
আচ্ছা, এই পাখিটা কই পেলেন? আনকমন পাখি। এখন তো এই একটাই দেখতে পাচ্ছেন।
ভাই হাটের ভিতরে এই একটাই ভাই।
এরকম যে নর্মাদি আছে?
হ্যাঁ, এই যে মাদি, এই যে ভাই, এই যে দুটাই টেম করা ভাই।
টেম করা।
জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা সাত হাজার টাকা হলে বিক্রি হবে।
সাত হাজার টাকা।
সাথে একটা ফ্রি।
একটা ফ্রি আছে।
হ্যাঁ।
আচ্ছা, সাত হাজার টাকা পাখির সাথে
দেখেন, এই দুটা হলে টেম করা, ছেলে মেয়ে টেম করা, আর একটা হলে বাচ্চা ফ্রি।
হ্যাঁ ফ্রি। আচ্ছা, আর এখানে আছে জাবা পাখি বাড়িতে আছে।
জি ভাই।
এগুলো কি রানিং?
রানিং ভাই।
ব্ল্যাক জাবা কত?
ভাই এভারেজ পনেরোশো টাকা জোড়া।
যেটাই নেবে পনেরোশো টাকা জোড়া।
যদি হুজুরের হুজুরের থেকে তরফ হয় তাহলে পড়বে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আচ্ছা, আর ডায়মন্ড আপ ভাই?
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা। প্রিন্স এগুলো?
ভাই তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, এক হাজার টাকা সর্বনিম্ন।
আর এগুলো?
এটা পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, এই হলুদ বাজিগার সাতশো টাকা।
হলো সাতশো টাকা জোড়া ভাই।
গ্রিন চিক
এটা সাত হাজার টাকা জোড়া ভাই।
সাত হাজার টাকা জোড়া। আর এগুলো?
কোনটা? টিয়া?
হ্যাঁ, হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া ভাই। কোকাটেল আছে ভাই।
এখানে অনেক কোকাটেল আছে। লুটিনো গুলো কত করে পড়বে?
কি কোকাটেল?
হ্যাঁ
ভাই ছয় হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা জোড়া তুলি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one nine five four one seven zero two four three.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কি পাখির বাচ্চা এগুলো?
কোকাটেল আছে, লাভবার্ড আছে।
লাভবার্ড, এটা কি মেডিসিন এটা?
জি।
কত যাচ্ছে এই লাভবার্ডটা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা এটা। আচ্ছা, আরো আছে, এগুলো তিনটে আছে নাকি?
জি
এগুলো কত করে চাচ্ছে পিস ভাইয়া?
ভাই, দুই হাজার টাকা চাওয়া নিলে দুই একশো টাকা কম টম রাখা যাবে।
দুই হাজার টাকা চাওয়া দাম পিস। আর কোকাটেলটা?
জি, ওটাও দুই হাজার টাকা,
এটাও দুই হাজার টাকা। আর এই গেরে এটা
এটা পনেরোশো টাকা পড়বে।
এটা পনেরোশো টাকা পড়বে। আচ্ছা ভাইয়ার লোকেশন কোথায়?
মিরপুর তেরো, এক নম্বর বিল্ডিং, জিরো ওয়ান সেভেন।
মোবাইল নাম্বারটা বলো, মোবাইল নাম্বারটা বলো, বলো।
ভাই দাঁড়ান একটু বলেছি, zero one three one two three zero nine seven nine eight,
হ্যাঁ বলো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ আবার বলো নাম্বারটা একটু।
zero one three one two তিরিশ সাতানব্বই অষ্টানব্বই।
হ্যাঁ ধন্যবাদ ভাই। জেবিটা রানিং ডিম বাচ্চা করা, কত চাচ্ছেন এই জোড়াটা?
জি ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করা। এটা চাওয়া দাম ভাই ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা চাওয়া দাম। আচ্ছা আলোচনা করা যাবে নাকি?
জি, আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে।
আচ্ছা আর এটা কি পাখি ভাই?
এটা টার্কুজিন ভাই, রেড অপালাইন।
আর কি জিন। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে ভাই, এটা ছেলে, এটা ছেলে, ওটা মেয়ে।
বয়স বয়স কেমন এগুলোর?
বয়স এক বছর প্লাস ভাই।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা কিন্তু একবার বিট করা।
বিট করানো। আচ্ছা চব্বিশ হাজার টাকা চাওয়া দাম।
এই জোড়াটা চাওয়া দাম চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আর এটা ভাই কোকাটেল চার হাজার টাকা
এটা ভাই চার হাজার টাকা। এটা টেম আছে, ফিমেলটা টেম আছে।
এই মাসে। আচ্ছা আর লুটিনো জোড়াটা ভাই
এই জোড়াটা ভাই সাড়ে ছয় হাজার টাকা। হ্যাভি পাল্টা ফিমেল, রানিং ডিম বাচ্চা করা, আর নন পাল্টা মেল।
রানিং ডিম বাচ্চা করা। আর এই প্রিন্স পাখিগুলো দুই হাজার টাকা।
ফিসগুলো ভাই জোড়া দুই হাজার।
এই কিং কোয়েল
কিংকোলটা ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা আছে ফুল অ্যাডাল্ট।
আর এখানে আছে এগুলো কত করে পড়বে গোল্ডিয়ান?
গোল্ডিয়ান ভাই জোড়া সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা গোল্ডিয়ান প্রিন্স জোড়া।
এখানে দুটা জোড়া আছে, ইয়েলোটা জোড়া, গ্রিনটা জোড়া।
আচ্ছা আর এটা
এটা ভাই সুপার টেম। এই টেম পাখিটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা রাখবো, একবারে ফ্রি ফ্লাই টেম।
ভাই ফোন ফোন নাম্বার একটু বলেন
Zero one seven five one four double zero three four nine.
ভাইয়ের লোকেশন
Location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
সারা বাংলাদেশে পাঠান। ঠিক আছে ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Welcome.
ভাই, কি কি পাখি আছে এখানে?
দেখাই তো যাচ্ছে।
আচ্ছা অনেকে তো নাম জানে না। বাজিকার বাচ্চাগুলো কত করে?
তিনশো টাকা পিস,
এই যে বাজিকার বাচ্চা তিনশো টাকা পিস। আচ্ছা আর লুটিনো কোকাটেল বাচ্চা
ওটি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, লুটিনো গুলো পনেরোশো। আচ্ছা আর পাইনাপেল,
বাচ্চা কত করে জোড়া?
পাইনাপেল গুলো কত?
পাইনাপেল গুলো আপনার ইয়া তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস। আচ্ছা গ্রিন চিক
গ্রিন চিকও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা ঝর্ণা কোকাটেল
ঝর্ণা কাকুগুলো পনেরোশো টাকা।
এই বাচ্চাটা?
কোনটা লটিনো? এটা এটাও পনেরোশো।
হুম আচ্ছা এই পাখিটা কত চাচ্ছেন?
এটা রিংনেট টিয়ার বাচ্চা।
টিয়া পাখির বাচ্চা কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা চার হাজার টাকা।
আচ্ছা, আর এখানে এক জোড়া লাভবার্ড আছে, এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ভাই ফোন নাম্বার বলেন, মোবাইল নাম্বার বলেন ভাই।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু eight three.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
এটা ইন্ডিয়ান রিংনেট ভাই, একদম পিওর জোড়া, দুইটাই একদম সুপার টেম।
জি সুপার টেম, কামড় দেবে না?
জি, কোনো কামড় দিবে না, আপনি কিন্তু ডিম বাচ্চাও করবে।
আচ্ছা, কত চাচ্ছেন এগুলো?
চাচ্ছি ভাই আট হাজার জোড়া।
আট হাজার টাকা জোড়া। আচ্ছা, আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে কম আছে, আর একটা অফার থাকবে আজকে চালান হিসাবে একদম ছয় হাজার টাকা ভাই।
বলেন। অফার ছয় হাজার টাকা রাখা যাবে। আচ্ছা একদম।
জি ভাই,
আচ্ছা ভাই, লোকেশন, ফোন নাম্বারটা একটু বলেন।
মিরপুর তেরো ভাই, zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এই ব্যবসা তুই কি বিড়ালের ব্যবসা শুরু করলা নাকি?
জি ভাই,
আচ্ছা, কি বিড়াল এগুলা?
এটা পাশে নিবি ভাই।
পার্সিয়ান।
জি, বাচ্চা না, কোনো কামড় নাই।
আচ্ছা, এটা কি বাচ্চা না বড়? বাচ্চা। কামড় দেয় না? কামড় দেয় না। কি খায় এরা? খায় কি কি খাবার খায়?
হ্যাঁ, এটা ফিট খায়।
আচ্ছা, কত যাচ্ছে ভাইয়া এটা?
দাম চাচ্ছে তেরো হাজার ভাই, তেরো হাজার।
কত? তেরো হাজার। কম কত?
কম নিলে কমা হয়ে যাবে।
নিলে কমাই রাখবা।
জি,
আচ্ছা, আর কি আনছো তুমি বাজারে?
আর পাখি আনছে একটা বাচ্চা
পাখিটা দেখাও একটু। কি পাখিটা?
ওখানে
কোকাটেল। আচ্ছা, কত যাচ্ছে ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, তোমার নাম্বার আছে কোনো?
নাম্বার আমার শুক্রবার তেরো নম্বর হাজার আসলে পাবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।